১ টাকায় 1 লিটার জল, ওয়াটার ATM water chlorination প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক অখিল গিরি। রামনগর 1 ব্লকে প্রথম গোবরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ও সরকারি সহায়তায় এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো আজ। 1 টাকায় ওয়াটার এটিএম বলতে এমন একটি ভেন্ডিং মেশিনকে বোঝায়, যা অল্প দামে, সাধারণত 1 টাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করে। এই মেশিনগুলি প্রায়শই জনসাধারণের কাছে পাওয়া যায় এবং মানুষের জন্য পরিষ্কার জল অ্যাক্সেস করার জন্য একটি সুবিধাজনক এবং সাশ্রয়ী মূল্যের উপায় প্রদান করে। ওয়াটার ক্লোরিনেশন প্ল্যান্ট হলো এমন একটি ব্যবস্থা, যা জলকে জীবাণুমুক্ত করতে ক্লোরিন বা ক্লোরিনযুক্ত রাসায়নিক ব্যবহার করে। এই পদ্ধতিতে জলে ক্লোরিন যোগ করা হয়, যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য জীবাণু ধ্বংস করে এবং জলকে পানীয়যোগ্য করে তোলে। ক্লোরিনেশন জল সরবরাহ ব্যবস্থার পাইপ এবং স্টোরেজ ট্যাঙ্কগুলোতে জীবাণুর বৃদ্ধি রোধ করে। এটি জলের গুণমান বজায় রাখতে সাহায্য করে এবং পানীয় জলের নিরাপত্তা নিশ্চিত করে। আজকের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত থেকে বিধায়ক অখিল গিরি বলেন, এই জলের পরিষেবা চালু হলে এলাকার মানুষেরা কম দামে বিশুদ্ধ পানীয় জল পেতে পারবেন। এই পরিষেবা আগামী কয়েক মাসের মধ্যেই চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে সাধারণ মানুষ 1 টাকায় 1 লিটার জল পাওয়ার সাথে সাথে পরিশুদ্ধ পানীয় জল পেতে পারবেন।
আমাদের আজকের যে গোবরা গ্রাম পঞ্চায়েত যে ATM drinking water সাপ্লাইয়ের যে প্রজেক্টটা গ্রহণ করেছেন, এটা মোট প্রজেক্টটার কস্ট হচ্ছে 34 লক্ষ টাকা। প্রথম পর্যায়ে 18 লক্ষ টাকায়, 18 লক্ষ টাকার কাজ করার জন্য আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এটা প্রথমে ঘর হবে আর ইলেকট্রিকের জন্যে, কিন্তু পরবর্তীকালে এখানে যে জল, জলের জন্য মেশিন বসবে। মেশিন থেকে নিচ থেকে জল তুলে সেটা রিজার্ভ করা হবে। সেই রিজার্ভ করার পরে সেই জল বোতলে দেওয়া হবে, ভর্তি করা হবে। 1 লিটার জলের দাম 1 টাকা। সে 1 লিটার জল 1 টাকা দিয়ে মানুষ পাবে এবং আমরা এখানে সাধারণ মানুষ যাতায়াতের পথেও জল পেতে পারে, আবার আমরা বাড়ি বাড়ি সরবরাহ করতে পারি। এখানে যারা দোকান আছে, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে জল নিতে পারে এখানে। তার জন্যে পঞ্চায়েত প্রোগ্রামটা, এই প্রজেক্টটা গ্রহণ করেছেন। এই প্রথম নটি অঞ্চলের মধ্যে, নটি অঞ্চল কেন বলবো, 17টি অঞ্চলের মধ্যে এই প্রথম গোবরা গ্রাম পঞ্চায়েত এই ধরনের প্রজেক্ট গ্রহণ করে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করলো।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training। সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।